হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমিও ভালো আছি। শীতের নতুন ফুলকপি দিয়ে একদম সহজভাবে দারুণ স্বাদের ফুলকপির সবজি রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। এই সবজিটা রুটি, পরোটা, ভাত সব কিছুর সাথেই পরিবেশন করতে পারবেন। আশা করছি আপনাদের কাছে রেসিপিটি ভালো লাগবে। আর এবার চলুন রেসিপিটি শুরু করা যাক। তো আমি এখানে আজকে কিন্তু খুব বেশি উপকরণ ব্যবহার করিনি, আমি শুধু ফুলকপি, গাজর, আলু আর টমেটো ব্যবহার করেছি। আমি ভিডিওর শুরুতে আমি কিন্তু সবগুলো সবজি কেটে নিয়েছি, তো কাটাগুলো আপনাদের আমি শেয়ার করিনি। আমি এখানে ফুলকপি, আলু এবং গাজর কেটে নিয়েছি। তো কেটে এগুলো এবার আমি ভালোভাবে ধুয়ে নেব। তো জল দিয়ে আমি এটাকে ভালোভাবে ধুয়ে নিলাম। তো এই শীতের দিনে কোনো ঘরে ফুলকপি থাকে না, এরকম কিন্তু হয়ই না। তো যাই হোক, আমি এবার ফুলকপিটা রান্না শুরু করে দেব। তো আমি চুলাটা অন করে আমি চুলাতে প্যান বসিয়ে দিলাম। প্যানটা গরম হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দিলাম সর্ষের তেল। তো সর্ষের তেল দিয়ে এর মধ্যে আমি দিয়ে দিলাম জিরা ফোড়ন এবং সর্ষে ফোড়ন। যেহেতু আমি এটার মধ্যে টমেটো দেব, তাই আমি একটু সামান্য পরিমাণ সর্ষেও দিয়েছি। যে কোনো টক জিনিসের রান্নায় কিন্তু সর্ষেটা ব্যবহার করলে স্বাদ অনেক বেশি ভালো আসে। তো এটাকে আমি এবার একটু চামচের সাহায্যে নেড়ে দিলাম। তো এবার আমি আমার ধুয়ে রাখা সব সবজিগুলোকে দিয়ে দিচ্ছি। এবার এটাকে আমি ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নেব। তো এ পর্যায়ে আমি দিয়ে দিলাম কাঁচা লঙ্কা। আমি কিন্তু ঝাল একদমই কম খাই, আমার যে কোনো খাবারে আমি ঝাল খুবই কম দিই। আপনারা ঝালটা আপনাদের পছন্দ মতো দিয়ে দেবেন। এবার দিয়ে দিলাম হাফ চা চামচ লবণ। তো লবণ এবং লঙ্কাটা দিয়ে এটাকে আমি ভালোভাবে ভেজে নিচ্ছি। এবার দিয়ে দিলাম একটা পাকা টমেটো, আমি 4 টুকরো করে কেটে রেখেছিলাম। তো সেই টমেটোটাকে এবার আমি দিয়ে দিলাম। দিয়ে আবার ভালো মতো নেড়ে এটাকে আমি ভেজে নিচ্ছি। তো এ পর্যায়ে আমি একটু সামান্য কিছু সময় ঢেকে দেবো। তো ঢেকে এটাকে একটু ভেজে ভেজে নেব। তো ঢাকনা তুলে এবার এটাকে আমি আবার একটু নেড়ে চেড়ে দেব। এ পর্যায়ে আমি দিয়ে দিলাম 1 চা চামচ হলুদ। তো হলুদটা আমি এই কারণে শেষে দিয়েছি যে শুরুতে হলুদটা দিলে কড়াইয়ের গায়ে কিন্তু সবজিটা লেগে যায়, তাই আমি শেষের দিকে দিয়ে এটাকে আমি ভালোভাবে ভেজে নিচ্ছি। তো হলুদটা যখন ভাজা ভাজা হয়ে যাবে, যখন হলুদের কাঁচা গন্ধটা চলে যাবে, তখন এই পর্যায়ে আমি দিয়ে দেব জল। তো আমি পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। জলটা কিন্তু আমি খুব বেশি দিইনি, কারণ আমি এখানে খুব বেশি ঝোল করব না, আমি এটাকে কিন্তু মাখা মাখাই করব।
আমি আর একটুখানি জল দিয়ে দিলাম। জল দিয়ে এটাকে এবার আমি ঢেকে দেব। তো আমি এখানে 5 থেকে 7 মিনিট এভাবে ঢেকে জাল করব। এর মধ্যে কিন্তু আমার পুরোপুরি সবজিগুলো সিদ্ধ হয়ে যাবে, যেহেতু এটাকে আমি ভালোভাবে আগে ভেজে নিয়েছিলাম। তো মাঝখানে আমি ঢাকনাটা তুলে এটাকে আবার একটু নেড়ে দিলাম। তো আমি আবারও এটাকে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম 2 থেকে 3 মিনিটের জন্য। এবার ঢাকনা তুলে নিলাম। এখানে আমি নিয়ে নিলাম কিছুটা গরম মশলার গুঁড়ো। এটাকে আমি জল মিশিয়ে এর সবজিটার মধ্যে দিয়ে দিলাম। আমি কিন্তু আর কোনো রকম মশলাই ব্যবহার করিনি, শুধুমাত্র গরম মশলার গুঁড়োটা ব্যবহার করেছি। এবার দিয়ে দিলাম ধনিয়া পাতা। তো ধনিয়া পাতাটা আমি ছোটো ছোটো টুকরো করে দিয়ে দিচ্ছি। ধনিয়া পাতাটা দিয়ে খুব বেশিক্ষণ কিন্তু জাল করব না, তাহলে এর সুগন্ধটা থাকবে না। তো আমি এটাকে 1 মিনিটের মতো জাল করে একটু নেড়ে চেড়ে আমি সবজিটাকে নামিয়ে নেব। দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটা সবজি তৈরি হয়ে গেল একদম সহজ রেসিপিতে। আমি কিন্তু কোনো খুব বেশি মশলা কোনো কিছুই ব্যবহার করিনি, একদম সিম্পলভাবে রান্না করেছি। আমার রান্না কিন্তু অলমোস্ট ডান। তো এবার আমি সবজিটাকে নামিয়ে নিলাম। দেখতেই পাচ্ছেন কত সহজে ঝটপট তৈরি হয়ে গেল একটু দারুণ স্বাদের নিরামিষ সবজি রেসিপি। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন।